কুচলানো চলছে। চলো চলো উঠো।
সামনে হবে, চলো।
রাজস্থান মানে সকলের মাথায় যে জিনিসটা প্রথম আসে সেটা হলো মরুভূমি। আর রাজস্থান সিরিজের আগের ভিডিওগুলোতে তোমরা দেখেছো রাজস্থানের দুটো মেন শহর জয়পুর আর জয়সালমীরের লোকাল সাইট সিন। আজকে তোমাদেরকে দেখাবো জয়সালমীরের থর মরুভূমির কিছু স্পেশাল দৃশ্য। জানি ভিডিওটা অনেকটা লেন্দি হবে, কিন্তু তাও চেষ্টা করব তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে প্রপার গাইড করতে। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা কোন সময় রাজস্থান আসার প্ল্যান করছো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানি। আগের ভিডিওগুলোতে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আজকের আমরা জয়সালমীরে যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো করব সেগুলোও কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তোমাদের কিছু কোয়েশ্চেন থাকলে সেটা কিন্তু তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই করতে পারো। আমি চেষ্টা করব তোমাদের সেই কোয়েশ্চেন অ্যান্সারগুলো প্রপারলি দেওয়ার। মরুভূমির মাঝে জল জমে গেছে অত্যাধিক বৃষ্টির জন্য। থর মরুভূমিতে এখন তোমরা জল দেখতে পাচ্ছ। জাস্ট এটা চোখে না দেখলে কিন্তু বিশ্বাসই করতাম না।
नहीं है।
দেখতে দেখতে আমরা এসে পৌঁছে গেলাম আমাদের জয়সালমীরের থর মরুভূমির মাঝখানে যে রিসোর্টটা বুক করা হয়েছিল সেটাতে। এটাও কিন্তু প্যাকেজের মধ্যেই ইনক্লুড রয়েছে। রিসোর্টের নাম হলো মরুভূমি রিসোর্ট। তো এখানে কিছুটা টাইম স্পেন্ড করার পর আমরা কিন্তু বেরিয়ে যাব জিপ সাফারির জন্য থর মরুভূমিতে। চলো তোমাদেরকে পুরো রিসোর্টটা একবার ঘুরিয়ে দেখাই, এখানে কি কি রয়েছে না রয়েছে।
সামনেই যে সারিবদ্ধ এই রুমগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এই হোটেলেরই প্রপার্টি। চাইলে কিন্তু তোমরা এখানে এক রাত্রি স্টে করতে পারো। আমরা এখানে আজকে স্টে করব না, আমরা আবার ফিরে যাব গড়বিলাতে, ওখানেই আমরা আজকের নাইট স্টে করব। রাজস্থানের মোস্ট অফ the area কিন্তু এই ড্রোনের জন্য রেস্ট্রিক্টেড করা রয়েছে। তবে আমরা এখানে হোটেলে জিজ্ঞাসা করলাম, এনারা বললেন যে ড্রোন ওড়ানো যেতে পারে। তো সেই ড্রোনের মাধ্যমে তোলা কিছু শর্টস তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। গড়বিলা থেকে আমাদের জন্য পাঠানো হয়েছে 4x4 থার। এটাতে করেই আজকের আমরা ডেজার্ট সাফারি করব।
কুচলানো চলছে।
আমাদের অবস্থা দেখে তোমরা কিন্তু বুঝতেই পারছো আমরা কতটা এনজয় করছি। জয়সালমীর আসলে এই ডেজার্ট সাফারিটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করবে, আমি বলছি তোমরা হাসতে হাসতে কিন্তু পাগল হয়ে যাবে।
এবারে সোজা উঠবো।
बैठो मेरे ब्रो, मेरा वीडियो भी साथ में लेना।
চলো। ঠিক আছে।
अब मजा आएगा। এবারে আসলে মজা আসবে।
ডেজার্ট সাফারি থেকে ফিরে এখন আমরা চলে এসেছি camel ride করতে। ভিডিও করার কেউ ছিল না, অন্ধকার হয়ে গেছে, তাই আমরা নিজেরাই এরকমভাবে ভিডিও করেছি। আর কিছু ফটো অ্যাটাচ করে দিচ্ছি, দেখে জানিও কেমন হয়েছে। উট নাকি অন্ধকারে দেখতে পায় না, আর এটাই হচ্ছে এখন সব থেকে বড় প্রবলেম।
पूरा रात होता है क्या?
camel ride করার পর এখন হোটেলের সবাই এখানে জড়ো হয়েছে। আমাদের গাড়ি আসতে একটু টাইম লাগবে, তাই এখানে আগুন জ্বালানো হয়েছে। মরুভূমিতে কিন্তু রাতের বেলা প্রচণ্ড ঠান্ডা থাকে, তাই এখানে আমরা আগুন জ্বালিয়ে গাড়ির জন্য ওয়েট করছি। ওখানে কিন্তু আজকে সন্ধেবেলা একটা প্রোগ্রামও রয়েছে। বাইরে আর কিছুক্ষণের মধ্যেই প্রোগ্রাম শুরু হয়ে যাবে। তার আগে আমাদের জন্য এখানে একটা হাইটির ব্যবস্থা করা হয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি এখানে আজকে পাওয়া যাচ্ছে। হাইটিতে আমাদের জন্য রয়েছে ফ্রেঞ্চ ফ্রাইস, পাঁপড় আর রয়েছে ভেজ পকোড়া, সাথে রয়েছে চা। বাইরে প্রচণ্ড ঠান্ডা, 10 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, তাই আমাদেরকে কিন্তু সবাইকে এরকম একটা করে ব্ল্যাঙ্কেট দিয়েছে যাতে আমাদের প্রোগ্রাম দেখতে কোনো রকম প্রবলেম না হয়।
ताकि तुझे पीना है तो।
প্রোগ্রাম শেষ করে আমরা চলে এসেছি এখন ডিনার করতে। ডিনারেও কিন্তু বুফে রয়েছে, আর এখানে সমস্ত কিছু আইটেম কিন্তু ভেজ রয়েছে। তাড়াতাড়ি ডিনার শেষ করে আমাদেরকে কিন্তু আবার হোটেলে ফিরতে হবে, বাইরে অলরেডি আমাদের জন্য গাড়ি ওয়েট করছে। এখন বাজে রাত 11:30, আমরা চলে এসেছি আমাদের হোটেলে। অলমোস্ট 1 আওয়ার মতন টাইম লাগে। ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Take care, good night, tata.